মনে হয় সে গরম হোক শীত হোক আর যে কোনো কালে ঠিক একদম এত প্রকৃত ঠান্ডা হয়ে যায় যে একটা গাছের পাতাও যদি নিচে পড়ে সে আওয়াজটাও শোনা যায়। আর পুরো শ্মশান ঘুঙুরের আওয়াজে পুরো নৃত্যে মা নেচে ওঠে। কখন করছি রাত নিশি রাত, তখন বাজে রাত্রির 1টা। এদিকে বর্ষা নেমেছিল, তার মধ্যে হোম হচ্ছে, হতে হতে এমন একটা ঘুঙুরের আওয়াজ আর জ্যোতির আলো এসে উঠল, সেখান থেকে সেই দেখে সেই বাড়ির সমস্ত লোক নিচে নেমে ঘরে চলে গেল। বৃষ্টির মধ্যে সে নিজের চোখে দেখেছে, জ্যোতির আওয়াজ, জ্যোতির আলো দেখেছে, ঘুঙুরের আওয়াজ দেখেছে। সে যখন যজ্ঞ সম্পূর্ণ হলো তারপরে বলেছে যে আমার জীবন আজকে ধন্য হলো, যে আমি কি দেখলাম নিজে কোনো কল্পনা করতে পারিনি।
sanatan devi katha ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমার নাম বাসব মণ্ডল। আমার পেছনে আপনি দেখতে পাচ্ছেন কাঠের চুল্লি এবং এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন তারাপীঠ মহাশ্মশান। এবং এই আজকের রাতে আমার সঙ্গে আছে আচার্য শ্রী প্রদীপ। আমরা আজকে আচার্য শ্রী প্রদীপের থেকে তার তান্ত্রিক জীবনের অভিজ্ঞতা শুনে নেব। আপনি তো এতদিন সাধনা জগতে আছেন, তারাপীঠে তো কত বছর ধরে আছেন আপনি তারাপীঠে?
আমি 17 বছর আপ ডাউন করেছি, বর্তমানে আজকে 1 বছর এখানে আমি থাকি।
আপনি তান্ত্রিক কত বছর বয়সে হয়েছেন?
আমি আজকে 20 বছর আমার এই সাধনা জীবন চলছে।
আপনি তান্ত্রিক হবার সিদ্ধান্ত নিয়েছিলেন কেন?
ছোটোবেলায় আমার মা হারিয়ে গেছে, তখন থেকে মায়ের খোঁজে আমি শ্মশান শ্মশান ঘুরে বেড়াতাম। সেই জগৎ থেকে সংসার থেকে সব কিছুর মধ্যে পাওয়া ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের কথা অনুযায়ী সংসার করেছি। সেখান থেকে আজ 20 বছর হয়ে গেছে এই লাইনে মায়ের খোঁজে আজও বেরিয়ে পড়ে এখানে এসে আমি ঠাঁই পেয়েছি।
আর আপনি বলছেন 17 বছর আপনি তন্ত্রপথে আছেন, তাহলে 17 বছরের মধ্যে নিশ্চয়ই আপনি রাতে সারা রাত ধরে সাধনাও করেছেন তারাপীঠে।
হ্যাঁ, তন্ত্র মতে আছে। হ্যাঁ, সাধনা করেছি, হ্যাঁ, তারাপীঠে করেছি।
তাহলে কোনো ভৌতিক অভিজ্ঞতা বা কোনো ধরনের কিছু অলৌকিক অভিজ্ঞতা কি আপনার আছে?
হ্যাঁ আছে, শ্মশানেও আছে। যেমন রাত্রির 12টা বাজলে পুরো নিশিরাত হয়ে যায়, 12টা থেকে তোমার 3টে 3:30-এর মধ্যে মা যখন এখানে আসে তখন পুরো শ্মশান একদম নিস্তব্ধ ঠান্ডা হয়ে যায়। মনে হয় সে গরম হোক শীত হোক আর যে কোনো কালে ঠিক একদম এত প্রকৃত ঠান্ডা হয়ে যায় যে একটা গাছের পাতাও যদি নিচে পড়ে সে আওয়াজটাও শোনা যায়। আর পুরো শ্মশান ঘুঙুরের আওয়াজে পুরো নৃত্যে মা নেচে ওঠে। কখনো কখনো রাত 12টার সময় সমস্ত গাছ শ্মশানে নিস্তব্ধ থাকলে কোনো একটা গাছ মায়ের ওই চরণের উপরে বা বামদেবের সমাধির উপরে সে গাছটা ঝড়ের মতো নড়তে থাকে, তখনই বোঝা যায় যে মা এখানে বিরাজ করছে, বাবা বামদেব বিরাজ করছে।
আচ্ছা, অন্য কোনো অভিজ্ঞতা যেটা আপনি আপনার সাধনা জীবনে পেয়েছেন?
হ্যাঁ, আমি আজ থেকে বছর চারেক আগেও আমি বহরমপুরে একটা কাজে গেছিলাম। সেই বাড়িটা সে নতুন করেছিল, করার পরে সে বাড়িতে ছাড়া কেউ টিকতে পারছিল না। একের পর এক রোগ ব্যাধি অপারেশন হতে হতে সে নিঃস্বর পথে গেছিলো। তখন সে যোগাযোগ করেছিল, করার পরে আমি সেখানে যাই, সে বাড়ি বন্ধন করে যজ্ঞ করে তার তিনতলা ছাদের উপরে যখন যজ্ঞ করছি রাত নিশিরাত, তখন বাজে রাত্রির 1টা। এদিকে বর্ষা নেমেছিল, তার মধ্যে হোম হচ্ছে, হতে হতে এমন একটা ঘুঙুরের আওয়াজ আর জ্যোতির আলো এসে উঠল, সেখান থেকে সেই দেখে সেই বাড়ির সমস্ত লোক নিচে নেমে ঘরে চলে গেল। শুধু ওই বাড়ির যে মালকিন ছিল, যে মেম সাহেব ছিল, সেই একমাত্র বসেছিল এবং সম্পূর্ণ যজ্ঞটা বৃষ্টির মধ্যে সে নিজের চোখে দেখেছে, জ্যোতির আলো দেখেছে, ঘুঙুরের আওয়াজ দেখেছে। সে যখন যজ্ঞ সম্পূর্ণ হলো তারপরে বলেছে যে আমার জীবন আজকে ধন্য হলো, যে আমি কি দেখলাম নিজে কোনো কল্পনা করতে পারিনি। এবং তারপর থেকে সেই বাড়ির লোক আজও অবধি সুস্থ হয়ে আছে, কোনো অসুবিধা হয়নি। তার মেয়ে এখন 12 ক্লাস পরীক্ষা দিয়ে এবার উত্তীর্ণ হয়ে গেছে, ছোটো মেয়ে ক্লাস 9-এ পড়ছে এবং প্রতি বছরই তার সঙ্গে আমার বাড়িতে আসা যাওয়া আছে এবং তার বাড়িতে আমি যাই। তারা এখন খুবই ভালো আছে। এটুকু।
কেউ যদি কোনো সমস্যা নিয়ে আচার্য শ্রী প্রদীপের থেকে দেখা করতে চান, তারা তারাপীঠ মহাশ্মশানের কাঠের চুল্লির গেটের সামনে এনাকে পেয়ে যাবেন। কেউ যদি কোনো সমস্যা নিয়ে যোগাযোগ করতে চান, তারা 7384439794 এতে আপনারা যোগাযোগ করতে পারেন।